তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
রাজুদার যত পরোটা খাওয়ার খেয়ে নিন, কিছুদিন পরই বাইরে বেরোনো দুষ্কর হয়ে যাবে। এই ভিডিওটা 4.5 মিলিয়ন মানুষ দেখেছিল, আর এটা সত্যিকার চিন্তার বিষয়, কারণ লা নিনার এফেক্টে এত ঠান্ডা পড়তে পারে যে মানুষ কল্পনাও করতে পারবে না। আর নোয়ার রিপোর্ট অনুযায়ী 2025-এর শেষে এই লা নিনা আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে। বছরে এই সময় প্রশান্ত মহাসাগরের মাঝখানে এক অদ্ভুত খেলা শুরু হয়, যার ফলাফল এই লা নিনা। এটা এমন একটা অবস্থা যেখানে প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকের জল স্বাভাবিকের তুলনায় অনেক ঠান্ডা হয়ে যায়। এর ফলে ট্রেড উইন্ডস, মানে যে বাতাস পূর্ব থেকে পশ্চিমে বইছে, সেটা আরও শক্তিশালী হয়ে ওঠে। তখন গরম জল ঠেলে চলে যায় পশ্চিম দিকে। এর ফলে একটা ডমিনো এফেক্ট ঘটে, সমুদ্রের তাপমাত্রা বদলে যায়, বায়ু চাপও বদলে যায়, আর সেটা সোজা প্রভাব ফেলে বৃষ্টি, খরা, প্রচণ্ড শীত, এমনকি ঘূর্ণিঝড়ের দিকেও। এবারে লানিনা যদি শক্তিশালী হয়, তাহলে সম্ভাবনা আছে বঙ্গোপসাগরে বেশি ঘন ঘন সাইক্লোন তৈরি হবে, উত্তর পূর্ব ভারতে অতিরিক্ত বৃষ্টি হতে পারে, আবার পশ্চিম ভারতে কম বৃষ্টি আর গরম দীর্ঘস্থায়ী হতে পারে। তবে সব অঞ্চলে এর প্রভাব এক হয় না, তাই লানিনা থাকলেও সব জায়গায় যে বৃষ্টি হবে এমনটা নয়। এটা এক ধরনের ওসিয়ানিক অ্যাটমসফিয়ার ফিডব্যাক লুপ, মানে সমুদ্রের ঠান্ডা জল আর বাতাসের দিক একে অপরকে প্রভাবিত করে। আচ্ছা, আগের ভিডিওতে কিছু সোকল্ড শিক্ষিত এসে বলছিল, ওটা লানিনা নয় রে ভাই, এল নিনো। বলছি বাবু, এল নিনো আর লানিনা একদম উল্টো একটা ফেনোমেনন, আর এর এফেক্টগুলো একদম অপোজিট। তবে দুটোই হচ্ছে একই এনসো সাইকেলের দুটো দিক, একদিক গরম আর একদিক ঠান্ডা। এবছর লানিনা ভারতের আবহাওয়ায় বড় ভূমিকা নিতে পারে, তাই চোখ রাখো আকাশের দিকে আর The Bong Data-র আপডেটের দিকে।